Core i7-এর প্রসেসরের প্রোডাক্ট খুঁজছেন তাদের জন্য আমি এখন যে প্রোডাক্টটি নিয়ে এসেছি এটি হচ্ছে 820G1 model, এইচপির 745G6 model. এটাতে আপনার 16 জিবি র্যাম পেয়ে যাবেন, লেনোভো থিঙ্কপ্যাডের L380 model. এটার প্রসেসর থাকবে কোর i5-এর 8 জেনারেশন, 8 জিবি র্যাম পেয়ে যাবেন, 256 জিবি এসএসডি পেয়ে যাবেন, 4 জিবি শেয়ার গ্রাফিক্স পেয়ে যাবেন। প্রোডাক্টটির ব্যাটারি ব্যাকআপ থাকবে আপনার মিনিমাম 3 থেকে 4 ঘন্টা প্লাস। সো ভিউয়ার্স, যারা কিনা রিজনেবল প্রাইসের মধ্যে কোর i7 প্রসেসরের প্রোডাক্ট খুঁজছেন তাদের জন্য এখন যে প্রোডাক্টটি নিয়ে এসেছি এটি হচ্ছে 820G2 model, core i7-এর 5th generation, 8 GB RAM পেয়ে যাবেন, 128 জিবি এসএসডি পেয়ে যাবেন, 4 জিবি শেয়ার গ্রাফিক্স পেয়ে যাবেন। দেখেন প্রোডাক্টটি একদম আউটলুকে আছে, কন্ডিশন ফ্রেশ আছে। এটাতে আপনি সব ধরনের কাজই করতে পারবেন, freelancing, video editing, graphics, Photoshop সব ধরনের কাজই করতে পারবেন। প্রোডাক্টটির প্রাইস থাকবে শুধুমাত্র টুইন্টনের পক্ষ থেকে 20,500 টাকা। সো ভিউয়ার্স, এখন আমি আপনাদের মাঝে যে প্রোডাক্টটি নিয়ে এসেছি এটি হচ্ছে ডেলের 3190 নন টাচ। এটাতে 4 জিবি র্যাম পেয়ে যাবেন, 128 জিবি এসএসডি পেয়ে যাবেন, 2 জিবি শেয়ার গ্রাফিক্স পেয়ে যাবেন। প্রোডাক্টটিতে ব্যাটারি ব্যাকআপ থাকবে আপনার মিনিমাম 5 থেকে 6 ঘন্টা। দেখেন প্রোডাক্টটি একদম আউটলুক একদম ফ্রেশ কন্ডিশনে আছে। এটার প্রাইস থাকবে টুইন্টনের পক্ষ থেকে শুধুমাত্র 13,500 টাকা। সো ভিউয়ার্স, এখন আমি আপনাদের মাঝে যে প্রোডাক্টটি দেখাবো এটি হচ্ছে Core i3 10 generation 430G7 model. এটাতে আপনার 8 জিবি র্যাম পেয়ে যাবেন, 256 জিবি এসএসডি পেয়ে যাবেন, 4 জিবি শেয়ার গ্রাফিক্স পেয়ে যাবেন। প্রোডাক্টটির ব্যাটারি ব্যাকআপ থাকবে আপনার মিনিমাম 3 থেকে 4 ঘন্টা প্লাস। দেখেন প্রোডাক্টটা একদম ফ্রেশ আউটলুক কন্ডিশনে আছে, একদম ফ্রেশ। এটাতে আপনি Photoshop, video editing, graphics, freelancing সব কিছু কাজ করতে পারবেন। এটার প্রাইস থাকবে টুইন্টনের পক্ষ থেকে শুধুমাত্র 34,990। সো ভিউয়ার্স, আমি আপনাদের মাঝে এখন একটি যে প্রোডাক্ট নিয়ে এসেছি এটি হচ্ছে গেমিং প্রসেসরের 74G3 model. এটাতে 8 জিবি র্যাম পেয়ে যাবেন, 256 জিবি এসএসডি পেয়ে যাবেন, 4 জিবি শেয়ার গ্রাফিক্স পেয়ে যাবেন। টোটালি প্রোডাক্টটি একদম ফ্রেশ আউটলুক কন্ডিশনে আছে। এটা দিয়ে আপনি সব ধরনের কাজই করতে পারবেন, Photoshop, video editing, graphics, freelancing সব ধরনের কাজই করতে পারবেন। এটার ব্যাটারি ব্যাকআপ থাকবে 2 থেকে 3 ঘন্টা। এটা আপনি টুইন্টনের পক্ষ থেকে কিনতে পারবেন শুধুমাত্র 25,500 টাকা দিয়ে। সো ভিউয়ার্স, যারা কিনা লেনোভো থিঙ্কপ্যাডের রিজনেবল প্রাইসের মধ্যে কোনো মডেল খুঁজছেন তাদের জন্য আমি এখন নিয়ে এসেছি লেনোভো থিঙ্কপ্যাডের T480 model, Core i5-এর 8 generation, 8 GB RAM পেয়ে যাবেন, 256 জিবি এসএসডি পেয়ে যাবেন। প্রোডাক্টটি দেখেন একদম ফ্রেশ আউটলুক কন্ডিশনে আছে। এটার ব্যাটারি ব্যাকআপ থাকবে মিনিমাম 3 থেকে 3.5 ঘন্টা প্লাস। এটাতে আপনি সব ধরনের কাজই করতে পারবেন, ফটোশপ, ভিডিও এডিটিং, গ্রাফিক্স থেকে শুরু করে যত হার্ড কাজ আছে সব কিছু করতে পারবেন। এটাতেও পরবর্তীতে স্টোরেজ হিসেবে আপনি র্যাম, এসএসডি সবগুলো আপডেট করতে পারবেন, ঠিক আছে। এটার প্রাইস থাকবে শুধুমাত্র টুইন্টনের পক্ষ থেকে 29,990 টাকা। সো ভিউয়ার্স, যারা কিনা রিজনেবল প্রাইসের মধ্যে গেমিং প্রসেসরের প্রোডাক্ট খুঁজছেন তাদের জন্য আমি এখন একটি প্রোডাক্ট নিয়ে এসেছি। এটি হচ্ছে এইচপির 745G6 model. এটাতে আপনার 16 জিবি র্যাম পেয়ে যাবেন, এই 256 GB SSD পেয়ে যাবেন, 8 জিবি শেয়ার গ্রাফিক্স পেয়ে যাবেন। এটা গেমিং থেকে শুরু করে সব ধরনের কাজই করতে পারবেন, Photoshop, video editing, graphics, freelancing সব ধরনের হাই কাজ করতে পারবেন, রেন্ডারিং থেকে শুরু করে সব কিছু করতে পারবেন। প্রোডাক্টটা একদম ফ্রেশ লুকে আছে। এটাতে ব্যাটারি ব্যাকআপ থাকবে মিনিমাম 3 থেকে 3.5 ঘন্টা প্লাস। এটার মানে আমাদের টুইন্টনের পক্ষ থেকে প্রাইস থাকবে শুধুমাত্র 34,990 টাকা। সো ভিউয়ার্স, যারা কিনা কোর i5-এর 8 জেনারেশনের মধ্যে প্রোডাক্ট খুঁজছেন তাদের জন্য এখন নিয়ে এসেছি লেনোভো থিঙ্কপ্যাডের L380 model. এটার প্রসেসর থাকবে কোর i5-এর 8 জেনারেশন, 8 জিবি র্যাম পেয়ে যাবেন, 256 জিবি এসএসডি পেয়ে যাবেন, 4 জিবি শেয়ার গ্রাফিক্স দিয়ে পেয়ে যাবেন। প্রোডাক্টটি একদম দেখেন ফ্রেশ একটা আউটলুক কন্ডিশনে আছে। এটা দিয়ে আপনি সব ধরনের কাজই করতে পারবেন। ব্যাটারি ব্যাকআপ থাকবে মিনিমাম 3 থেকে 3.5 ঘন্টা প্লাস। এটা আমাদের টুইন্টনের পক্ষ থেকে প্রাইস থাকবে শুধুমাত্র 31,990 টাকা। সো ভিউয়ার্স, আমি এখন আপনাদের মাঝে যে প্রোডাক্টটি নিয়ে এসেছি এটি হচ্ছে ডেলের 7300 মডেল। এটাতে আপনি কোর i5-এর 8 জেনারেশন পেয়ে যাবেন, 8 জিবি র্যাম পেয়ে যাবেন, 256 জিবি এসএসডি পেয়ে যাবেন, আপনার 8 জিবি শেয়ার গ্রাফিক্স পেয়ে যাবেন। এটাতে আপনি সব ধরনের কাজই করতে পারবেন, Photoshop, video editing, graphics, freelancing, AutoCAD, rendering সব কিছু কাজই করতে পারবেন। এটার ব্যাটারি ব্যাকআপ থাকবে আপনার মিনিমাম 3 থেকে 3.5 ঘন্টা প্লাস। এটার প্রাইস থাকবে শুধুমাত্র টুইন্টনের পক্ষ থেকে 35,990 টাকা। সো ভিউয়ার্স, আমি এখন আপনাদের মাঝে যে প্রোডাক্টটি দেখাবো এটি হচ্ছে এইচপির 840 G6 model, core i5-এর 8 generation, 8 GB RAM পেয়ে যাবেন, 256 জিবি এসএসডি পেয়ে যাবেন, 4 জিবি শেয়ার গ্রাফিক্স পেয়ে যাবেন। এটার ব্যাটারি ব্যাকআপ থাকবে মিনিমাম 3 থেকে 3.5 ঘন্টা প্লাস। এটাতে আপনার স্টোরেজ হিসেবে পরবর্তীতে আপনি আপডেট করতে পারবেন, ঠিক আছে। এটার প্রাইস থাকবে শুধুমাত্র টুইন্টনের পক্ষ থেকে আপনার 32,990 টাকা। সো ভিউয়ার্স, যারা কিনা এইচপির মধ্যে touch screen plus 360 degree rotate convert করা যায় এমন একটি প্রোডাক্ট খুঁজছেন তাদের জন্য আমি এখন একটি প্রোডাক্ট নিয়ে এসেছি। এটি হচ্ছে এইচপির 1040 G5 model. এটাতে আপনি প্রসেসর হিসেবে পেয়ে যাবেন কোর i5-এর 8 জেনারেশন, 8 জিবি র্যাম পেয়ে যাবেন, 256 জিবি এসএসডি পেয়ে যাবেন। এটার ব্যাটারি ব্যাকআপ থাকবে আপনার 3 থেকে 3.5 ঘন্টা plus. Photoshop, video editing, graphics সব ধরনের কাজই করতে পারবেন। অটোক্যাড, রেন্ডারিং থেকে শুরু করে যত হাই কাজ আছে সব কিছু করতে পারবেন, 3D থেকে শুরু করে সব করতে পারবেন। এটার প্রাইস থাকবে শুধুমাত্র টুইন্টনের পক্ষ থেকে 48,990 টাকা। সো ভিউয়ার্স, আমাদের শপের অ্যাড্রেসটি হচ্ছে ঢাকা মিরপুর 10 গোলচত্বর শাহআলী প্লাজার দক্ষিণ পাশে মেট্রো রেলের 251 নম্বর পিলারের রাস্তার পূর্ব পারে সাজেদা মেনশনের দ্বিতীয় ফ্লোরে পেয়ে যাবেন 21 Technology। সো ভিউয়ার্স, এতক্ষণ আমার ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।